হ্যালো বন্ধুরা, অল টাইম স্মাইল। হ্যাঁ বন্ধুরা, কাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি অবশ্যই এই কথাটা কে বলে তোমরা বুঝতে পেরেছো, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। অল টাইম স্মাইল এই যে কথাটা বলে, সেই মানুষটার ক্যামেরার পেছনে যে একটা মুখোশ ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। হ্যাঁ, মামনদিকে নিয়ে ভিডিওটা করতে চলেছি। 2-3 দিন আগেই দেখলাম ভিডিও সবাই করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এভাবে অপমান করে তাড়িয়ে দিচ্ছে এক সাবস্ক্রাইবারকে, তাদের ঘুমানোর জন্য, তাদের ঘুমের ডিস্টার্ব হবে বলে, তাই না? সকাল 6টা নাকি তাদের কাছে এটা ভোরবেলা। সত্যি ভাবা যায়? তাদের বলতে বাধ্য হচ্ছি, মামনদির ক্যামেরার পেছনে এক মুখোশ আর ক্যামেরার সামনে আরেক মুখোশ, তাই না? যে মানুষটা অল টাইম স্মাইল সে তো সবসময় হাসবে না, যে হাসির কথা বলে, সব টাইম হাসার কথা বলে, সেই মানুষটা কিভাবে যে মানুষগুলোর জন্য এত দূর এগিয়েছে, তার এতটা উপরে উঠিয়েছে, 4 লাখ সাবস্ক্রাইবার, সবাই বলছে না আনসাবস্ক্রাইব করো, হ্যাঁ এটাই করা দরকার। কিভাবে দরজা থেকে তাড়িয়ে দিল। সকাল 6টায় এক সাবস্ক্রাইবার দেখা করতে এসেছিল একটা বাচ্চাকে নিয়ে, মহিলা, ভদ্র মহিলা, বাচ্চাকে নিয়ে দেখা করতে এসেছিল। কিন্তু যখন ডোরবেল বাজাই সেই তখন কিন্তু ডোরবেল বেজে উঠেছে, সেই তখন দেখেছে ওনার হাজবেন্ড, যাই হোক জানালার থেকে দেখেছে নাকি একটা বাচ্চা আর ভদ্রমহিলা এসেছে দেখা করতে, মামনদির সাথে দেখা করতে চাই। এই যে এইরকম সুযোগ সবার হয় না, এইরকম সুযোগ সবার হয় না। যাদের জন্য আজকে উপরে উঠেছো, যারা তোমাকে এত সম্মান দিয়েছে, যাদের জন্য আজকে টাকা ইনকাম করছো, ঘর বাড়ি সব কিছু করছো, ঠাটবাট দেখাচ্ছ, শপিং করছো, সোনার গহনা কিনছো, কাদের জন্য? সাবস্ক্রাইবারদের জন্যই তো। তারা ভিডিওগুলো দেখছে বলে তোমার লাখ লাখ ভিউজ আসছে, তাই তোমার ইনকাম আসছে, তাই না? আর্ন করছো ইউটিউব থেকে। তাদেরকে তুমি অপমান করে তাড়িয়ে দিচ্ছ দরজা থেকে, ভালো হবে না এটা, এর ফল কিন্তু ভালো হবে না, দেখে নিও। আবার 6টার সময় নাকি তোমাদের ভোরবেলা, যতই হোক একজন দেখা করতে এসেছে, তার সাথে দেখা করা দরকার ছিল। হ্যাঁ বাড়িতে আসুন, যখন বলেছে মামনদির সাথে দেখা করবো, একটা বাচ্চাকে নিয়ে সাথে নিয়ে, কত রকম কথা বলে দিল অন ক্যামেরায়, সাবস্ক্রাইবারদেরকে অপমান করলো, ঘোরতর অপমান, কি বলবো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভিডিও করবেই, তোমার কথাবার্তা শুনেই তো ভিডিও করবে। যাদের জন্য আজকে তোমার এখানে ইউটিউবে সম্মান দিয়েছে, ওপরে উঠেছো, 4 লাখের কাছাকাছি, 4 লাখ সাবস্ক্রাইবার, সত্যি তাদেরকে তুমি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ, তাই না? তাদেরকে কোনো মর্যাদাই যেন, কোনো মূল্যই নেই তোমার কাছে।
তুমি কি বলছো যে আমি রাস্তায় যেখানে দেখা হবে আমি একদম মন খুলে প্রাণ খুলে হাসি কথাবার্তা সব কিছু করি, কিন্তু বাড়িতে অ্যালাউ করব না। আমি দেখেছি বড় বড় ইউটিউবারদের বাড়িতে অনেকেই আসে, এভাবে কেউ তাড়িয়ে দেয়নি। সাবস্ক্রাইবাররা দেখা করতে আসে, আমি দেখেছি মৌদি বলো অনেকে যারা রয়েছে, আমি তো দেখছি ফেসবুক বলো ইউটিউব বলো, যারাই বড় হয়েছে তাদের সাথে কিন্তু দেখা করতে আসে সাবস্ক্রাইবাররা, কিন্তু তারা তো বলেনি যে চলে যাও, বাড়িতে অ্যালাউ করবে না। তারা অবশ্যই সসম্মানে বাড়িতে ডেকে এনে নাস্তা টিফিন করিয়ে কিন্তু সম্মান জানায় যে এদের জন্য কিন্তু আমি আজকে এই জায়গায় পৌঁছেছি, এদের জন্য আজকে আমার এত সম্মান। তা নয় কিন্তু এদের নাকি সকালে 6টায় ডোরবেল বেজে উঠেছে বলে তাদের সারাটা দিন খারাপ গেছে, ঘুমের ডিস্টার্ব হয়েছে। 9টা বাজলে তাদের সকাল হয়, ঠিক আছে? 9টার পর যে কোনো যাই তাদের রিলেটিভ বলো যাই বলো, তাদের ফোন না করে যা কিছু দরকার হোক না কেন 9টার সময়, তার আগে কেউ ফোন করে না। তাহলে একটা এমার্জেন্সি কোনো ঘটনা ঘটে গেল, তোমাদেরকে ফোন করলে তো ফোন তুলবে না, রিসিভ করবে না, তাই না? সত্যি কি অহংকার! যার যতটা পাওয়ার না থাকলে না, তার বেশি পেয়ে গেলে এরকমই হয়ে যায়। সত্যি ভাবা যায়, যাদের জন্য আজকে এই জায়গায় তাদেরকে অপমান করে দিল, কত কিছু কথা শোনাল। তার মেয়ের সারাটা দিন খারাপ গেছে, তার হাজব্যান্ড গজগজ করে বাইরে গেল নাকি কাজে গেল। তাহলে সাবস্ক্রাইবারদেরকেই তো অপমান করা হচ্ছে, তাই না? সাবস্ক্রাইবারদেরকেই অপমান করা হচ্ছে। আজকে এই জায়গায় পৌঁছেছ শুধু মানুষের ভালোবাসা, ভিউয়ার্সদের ভালোবাসার জন্য ভিউজ কামাচ্ছ। আজকে যদি সবাই আনসাবস্ক্রাইব করে কোথায় পৌঁছে যাবে জানো তো? তোমার এই যে বড় বড় লেকচার, কে তোমার সাথে দেখা করতে আসবে, তাই না? তোমার মুখ থোবড়াটা কে দেখতে আসবে? এই থোবড়াটার কোনো দাম থাকবে না, জিরো ভ্যালু, কোনো ভ্যালু থাকবে না এই থোবড়াটার। সে তো কেউ দেখা করতে আসবে না, বলবে না যে মামন্দি মামন্দি। যেভাবে রাস্তাঘাটে বড় বড় ইউটিউবারদেরকে দেখে না, ক্রিয়েটারদেরকে, সত্যি সে তখন সবাই ছুটে যায়, দিদি এই দিদি এই দিদি, মৌ দিদি, হ্যাঁ যাই হোক মামন্দি, সবাইকেই এরকম করে। মন্দিরাদি মানে MS family, তার বাড়িতেও কিন্তু আসে সাবস্ক্রাইবাররা, প্রচুর আছে। যত বেঙ্গলি ইউটিউবাররা আছে, ব্লগাররা, যারা বড় হয়ে গেছে, অবশ্যই সাবস্ক্রাইবাররা আসে, তাদের বাড়িতে খাওয়া দাওয়া সব করে যায়, দেখি তো। এই তোমার মতো অহংকারী নয়, তুমি একরকম ক্যামেরায় বলো আর তোমার ক্যামেরার পেছনে একরকম তোমার ইয়ে আছে মুখোশ, সবাই জেনে গেছে, বুঝে গেছে। আর তোমার দরজায় তো যাবেই না কেউ। আর রাস্তাও মানে এই রাস্তাতেও দেখা হলে তোমার সাথে মানে কেউ কথাও বলবে না, বলবে না যে এটা মামন্দি।
অনেক অহংকার, অনেক অহংকার। মানুষ অনেকের কি বলতো, যে জায়গাটা পাওয়ার যোগ্যতা নাই কিন্তু পেয়ে যায়, সেই রকম তোমার এই জায়গাটা মানে যোগ্যতাই ছিল না, যার কারণে আজকে পৌঁছে গেছো এই জায়গাতে, তাই তোমার অনেক অহংকার বেড়ে গেছে। এইভাবে মানুষকে তাড়াতে নেই দরজা থেকে, যেই আসুক না কেন দরজার খুলতে হয়, কথা বলতে হয় যে বাড়িতে আসুন বসুন। বিশেষ করে সাবস্ক্রাইবার আর রিলেটিভ তো আছেই, তাই না? সাবস্ক্রাইবারকে এইরকম করে তাড়ানো উচিত না। তারপরে আবার বসে যাচ্ছ মেয়েকে নিয়ে, অনেক কন্ট্রোভার্সি দিদিদেরকে ইয়ে করে কথা বলছো, টোন কাটছো, অনেক বুঝতে পারছি আমি। সে মেয়েকেও সাথ দিচ্ছে, মেয়েও সাথ দিচ্ছে তোমার সাথে, কিন্তু এই রকম ব্যবহার কোনো ব্লগারের দেখিনি আমি, এই ফার্স্ট দেখলাম মামনদির। সত্যি ভুলেও কেউ যাবে না এর দরজায়, ভুলেও কেউ যাবে না। আর বলবো, যে দরজাতে নিজের বাড়িতে এলাও করে না, তার সাথে রাস্তায় মানে রাস্তায় দেখা হলেও তো কোনো কথা বলাই উচিত না। মানে এমনও এমনও বড় বড় লেকচার দিল না, সত্যি খুবই খারাপ লাগলো। সাবস্ক্রাইবারদেরকে গুরুতর অপমান, গুরুতর অপমান, সত্যি সত্যি। অনেক বড় ভিডিওটা হয়ে গেল। অল টাইম স্মাইল, আজকে থেকে যেন এই কথাটা তোমার মুখে আর মানায় না, আজকে থেকে বলা বন্ধ করে দাও, এটাই বলবো। এই যে অল টাইম স্মাইল কথাটা বলো না, তোমার এই কথা বলার আসল রূপ বেরিয়ে গেছে, আসল মুখোশটা নিজেই খুলে দিয়েছো। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট, তোমাদের মতামত অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।